আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন আজ কোথায় যাচ্ছি। ইয়াস গাইস, আমরা যাচ্ছি দুনিয়ার সবচেয়ে বড় উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। ইয়াস, প্রথমে বাসের জন্য ওয়েট করতেছি, বাস চলে এসেছে। বাসে উঠে আমি প্রথমে বাস বাস কাট করব, বাস তারপর সোজা চলে যাব মেট্রোতে। প্রথমে আমাকে মেট্রোতে যেতে হবে। সো আমি আমার রুম থেকে আমি বাসে উঠে মেট্রো যাওয়ার জন্য প্রস্তুত, চলে যাচ্ছি। মেট্রোতে ভিডিও করতে পারি না সময়ের কারণে। সিধা চলে এসেছি আমি দুবাই মলে। দুবাই মলটা অনেক বড়, যা পুরা দুবাই মল আপনাদের ঘুরিয়ে দেখাবো, আমার সাথে থাকুন, দেখতে পারবেন নতুন নতুন অনেক কিছু। চলেন যাওয়া যাক। প্রথমে ঢুকে গেলাম মেইন গেট দিয়ে। কোনটা মেইন গেট কোনটা এ বুঝতে পারবেন না। এই যে এটা হলো কোরিয়ান মিউজিক, এটার ভিতরে আপনারা
গাইস দেখেন, ওই যে এটার ভিতরে সুরিয়ামের ভিতরে মানুষ আছে, ওই যে আছে, এটার ভিতরে যাওয়া।
সাগরের মাছ আছে, আপনারা বার থেকে দেখতে পারবেন। পুরা এই জায়গাটা আমরা অনেক সময় ছিলাম, অনেক ছবি মুভি তুললাম। গাইস কি বলবো, বিশাল বড় বিশাল বড় এরিয়া। কোন দিকে যাব কোন দিকে যাব না আমি নিজেই খুঁজে পাচ্ছি না। একদিকে গেলে অন্যদিকে আমি আর গাইস ফাইনালি চলে এসেছি আমি বুর্জ খলিফার সামনে। এই দেখেন দুনিয়ার সবচেয়ে বড় উঁচু বিল্ডিং দুবাই বুর্জ খলিফা। এখানে চলে এসেছি first of all Dubai Mall থেকে বের হয়ে। তারপরে এই এরিয়া পুরো সাইড ঘোরাঘুরি করছি অনেক টাইম, আপনারা দেখতে পারবেন। লাস্ট পর্যন্ত ভিডিও দেখলে বুঝতে পারবো। অনেক সুন্দর ভিউ।
এই জায়গাটা ছিল সবচেয়ে সুন্দর, অনেক ভালো লাগছে, আবহাওয়াটা খুব ভালো ছিল। আমরা সকাল সকাল বলতে গেলে এগারোটা বারোটার দিকে চলে গেছিলাম, যাতে ভিড় একটু কম হয়, কারণ সানডে গেছিলাম বন্ধর দিনে, কারণ সানডের দিকে সন্ধ্যার দিকে অনেক প্রচুর মানুষ হয়, যা আপনি ছবি ভিডিও তুলতে পারবো, কিছুই তুলতে পারবেন না। তাই আমরা প্রথম পয়লা পয়লা চলে গেছি গাইস। এই জায়গার মাঝে অনেক ভিড় ছিল, তাই ছবি তুলতে পারি নাই। চারিদিকে আমরা অনেক জায়গায় ঘুরছি, দেখতে পারবেন, শেষ পর্যন্ত দেখেন। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, বিদায় নিলাম, গুড বাই, ভালো থাকবেন।